পাইলট হওয়া মানেই আকাশে রাজত্ব করার স্বপ্ন, আর যদি সেটা হয় বাংলাদেশের পতাকাবাহী প্রতিষ্ঠান বাংলাদেশ বিমান, তাহলে তো স্বপ্ন পূরণের আর কি চাই। পাইলট কাদের বলে? একজন পাইলট হলো সেই ব্যক্তি যিনি বিমান পরিচালনা করেন, বাণিজ্যিক বিমান, কার্গো কিংবা সামরিক বিমান, যেটাই হোক। পাইলট হতে হলে দরকার কঠিন প্রশিক্ষণ, একাগ্রতা আর সাহস। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, জিপিএ পেতে হবে four point five plus physics এবং ম্যাথে ভালো রেজাল্ট প্রাধান্য পায়, ইংরাজিতে ভালো দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছর বয়সে আবেদন করলে ভালো। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হওয়া উচিত। প্রশিক্ষণ কোথায় হয়? বাংলাদেশে মূলত কিছু জায়গায় প্রশিক্ষণ হওয়া হয়ে থাকে, যেমন বাংলাদেশ ফ্লাইং একাডেমি এবং কি আছে আরও অনেকগুলো প্রতিষ্ঠান। আপনারা গুগল থেকে অনেকগুলো ইনফরমেশন জানতে পারেন। যদি আলাদা ডেডিকেট ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমাদেরকে অবগত করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা কী কী প্রতিষ্ঠান রয়েছে পাইলট হওয়ার জন্য আমরা সেগুলো নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। এবং যদি আপনি পাইলট হতে চান তাহলে আপনাকে তিনটা লাইসেন্স নিতে হবে। তাহলে কি কি লাইসেন্সগুলো নিতে হবে সেগুলো হচ্ছে, একটা হলো প্রথমে আপনাকে সিপিএল একটা লাইসেন্স নিতে হবে, তারপরে পিপিএল লাইসেন্স নিতে হবে, তারপরে সিপিএল এই লাইসেন্সটি নিতে হবে। তিনটি লাইসেন্স নেওয়ার পর আপনি যে কোনো আন্তর্জাতিক বিমান আপনি পরিচালনা এবং পাইলট হতে পারবেন সহজেই। এবং পাইলটের সবগুলো অর্জন করতে হলেই কম বেশি অনেক কিছু করতে হবে। এবং আপনাকে যদি এই তিনটি লাইসেন্স আপনি যদি অর্জন করতে চান তাহলে আপনাকে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করতে হবে। বিদেশ হলে খরচ বেশি হতে পারে। বাংলাদেশে বিমানের চাকরিটা কেমন আসলে? সিপিএল থাকলে বাংলাদেশ বিমান বিজ্ঞপ্তি দেয়, পাইলট নিয়োগের সময় লিখিত পরীক্ষা, মেডিকেল টেস্ট, ইন্টারভিউ নেওয়া হয়। এরপর টাইপ রেটিং ট্রেনিং নির্দিষ্ট বিমানের জন্য। বেতন, বাংলাদেশ বিমানের একজন জুনিয়র পাইলটের বেতন এক পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ লক্ষ টাকা হতে পারে। সিনিয়র ক্যাপ্টেনের বেতন বেতন প্রতি মাসে পাঁচ লক্ষ বা তার থেকেও বেশি হয়ে থাকে। পাইলট হওয়া সহজ না ভাই, কিন্তু অসম্ভবও নয়। তোমার লক্ষ্য যদি আকাশ ছোঁয়া হয় তাহলে আজ থেকেই শুরু করো প্রস্তুতি। বাংলাদেশ বিমানে পাইলট হওয়ার স্বপ্ন এবার বাস্তব, I mean বাস্তব হবেই ইনশাআল্লাহ।
তাই দেরি না করে এখনই বাংলাদেশ ফ্লাইং একাডেমিতে ভর্তি হয়ে যান এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।